আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আমিরাতে বাংলাদেশিদের জন্য বড় সুযোগ। আরব আমিরাতে হাই প্রফেশন ভিসায় এখনই নিজের কর্মসংস্থান নিশ্চিত করুন। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। সংযুক্ত আরব আমিরাতে অবস্থানরত এবং বাংলাদেশ থেকে আগ্রহী প্রফেশনাল জন্য এসেছে দারুণ এক সুযোগ। বর্তমানে বাংলাদেশিদের জন্য হাই প্রফেশন ভিসা চালু রেখেছে আরব আমিরাত, যার আওতায় শিক্ষাগত যোগ্যতা থাকা ব্যক্তিরা সহজেই এই ভিসা নিতে পারছেন অথবা আগের ভিসা ট্রান্সফার করতে পারছেন। এই ভিসার সবচেয়ে একটা বড় সুবিধা হলো, আপনি যদি কোনো বৈধ ভিসায় আমিরাতে থেকে থাকেন, হোক সেটা ভিজিট ভিসা, ফ্যামিলি ভিসা অথবা কর্মসংস্থান ভিসা, তাহলে একটি প্রাতিষ্ঠানিক ডিগ্রি যেমন bachelor, masters, engineering, business, IT ইত্যাদি থাকলে আপনি হাই প্রফেশন ভিসায় ট্রান্সফার হতে পারবেন। অর্থাৎ আপনার অরিজিনাল সার্টিফিকেট থাকতে হবে। এছাড়া বাংলাদেশ থেকে সরাসরি হাই প্রফেশনাল ভিসায় আমিরাতে যাওয়া সম্ভব। ইতিমধ্যে অনেক বাংলাদেশি এই সুযোগের মাধ্যমে উচ্চ বেতনে চাকরি এবং স্থিতিশীল ভিসার সুবিধা পাচ্ছে। দুবাই থেকে একজন প্রবাসী তিনি বলেছেন, আমি আগে সাধারণ কর্মচারী ভিসায় ছিলাম, এখন ইঞ্জিনিয়ারিং ডিগ্রির কারণে হাই প্রফেশনাল ভিসায় ট্রান্সফার হয়ে আরও ভালো চাকরি পেয়েছি। এটা বাংলাদেশিদের জন্য অনেক বড় একটি সুযোগ। দেখুন, হাই প্রফেশন ভিসার অনেকগুলো গুরুত্বপূর্ণ দিক রয়েছে, যেমন বৈধ যে কোনো ভিসা থেকে আপনি হাই প্রফেশন ভিসায় ট্রান্সফার হতে পারবেন। প্রার্থীর ন্যূনতম একটি স্বীকৃত ডিগ্রি সার্টিফিকেট থাকতে হবে। বাংলাদেশ থেকে সরাসরি আবেদন করেও হাই প্রফেশনাল ভিসা যাওয়া সম্ভব। এছাড়া প্রফেশনাল ভিসাধারী হিসাবেও আপনার সুবিধা এবং উচ্চ বেতন পেতে পারবেন। ইতিমধ্যে অনেক প্রবাসীরা এই ভিসা পেয়েছে এবং সফলভাবে আমিরাতে কাজও করছে। এই ভিসা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই হাই প্রফেশন ভিসা শুধুমাত্র ভিসার ধরন পরিবর্তনের সুযোগ নয়, এটি আপনাকে উচ্চমানের চাকরি, ভালো বেতন, স্থায়ী চাকরির নিশ্চয়তা এবং স্পন্সর ছাড়াও পারিবারিক সুযোগ সুবিধা পাওয়ার পথ তৈরি করে দেয়। যারা আরব আমিরাতে প্রফেশনাল ক্যারিয়ার করতে চান বা বর্তমানে আমিরাতে থেকে নিজের ভিসা স্ট্যাটাস উন্নত করতে চান, তাদের জন্য এই হাই প্রফেশন ভিসা একটি অবশ্যই সুবর্ণ সুযোগ। এখনই প্রয়োজনে সংশ্লিষ্ট যোগ্যতা যাচাই করে আবেদন প্রক্রিয়া শুরু করুন। খবরটি দয়া করে আমাদের আরব আমিরাতে সকল প্রবাসীদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল তো হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতে সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।